বর্তমানে ভারতীয় দল কিন্তু কোনো ম্যাচ খেলছে না, মানে ভারতীয় দলের কিন্তু কোনো ম্যাচ নেই। কিন্তু কিছুদিন আগেই হয়ে গেল শ্রীলঙ্কার বিরুদ্ধে t20 series এবং ওয়ানডে সিরিজ। শ্রীলঙ্কা সিরিজে কিন্তু মানে t20 সিরিজে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল ভারতীয় দল। ওয়ানডে সিরিজে ভারত কিন্তু জঘন্যতম পারফরমেন্স করেছিল, সিরিজ হেরে গেছিলো শ্রীলঙ্কার বিপক্ষে, সিরিজটা জিততে পারেনি। গৌতম গম্ভীর নতুন হয়েছে ভারতের কোচ, সেই জন্য এখন ইন্ডিয়ার একটু হয়তো সমস্যা হচ্ছে তার সাথে মানিয়ে নিতে। সে যেহেতু নতুন কোচ হয়েছে, আগে তো রাহুল দ্রাবিড় ছিল, এখন সামনে বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে, ভারতীয় দল সিরিজ খেলতে চলেছে, সেখানে t20 সিরিজও খেলবে আবার টেস্ট সিরিজও খেলবে। টেস্ট সিরিজে বিরাট কোহলি, রোহিত শর্মা, চেতেশ্বর পূজারা টেস্টে ফিরে আসে নাকি সেটা দেখতে হবে। মোহাম্মদ শামি হয়তো ফিরে আসতে পারে, জাসপ্রীত বুমরা ফিরে আসবে, অর্শদীপ সিংকে নিলেও নিতে পারে। তবে যেহেতু ভারতের পিচে খেলা তো হয়তো নেবে, হয়তো নাও খেলাতে পারে, নেবে হয়তো খেলানো বা হয়তো নিলই না। শার্দুল ঠাকুরকে নেবে না যেহেতু ঘরের পিচে খেলা। জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন এরা খেলবে, অক্ষর প্যাটেল থাকবে, কুলদীপ যাদব থাকবে, ঘরের মাটিতে যেহেতু খেলা, এদের নিয়েই টিমটা গঠন করা হবে। ভাইস ক্যাপ্টেন শুভমান গিল, সম্ভবত ভাইস ক্যাপ্টেন শুভমান গিল, ক্যাপ্টেন তো রোহিত শর্মা, বিরাট কোহলি থাকবে। শ্রেয়াসকে টেস্টে সিলেক্ট করে নাকি এটা দেখতে হবে, নাও সিলেক্ট করতে পারে শ্রেয়াসকে, মানে আর যশস্বী জয়সওয়ালকে নেবে। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল ওপেন করবে, তিনে হয়তো গিলকেই খেলানো হবে। তিনি যেহেতু গিল এর আগে সাউথ আফ্রিকা সফরে খেলে এসেছে, 3 নম্বরে হয়তো গিল খেলবে, 4-এ বিরাট কোহলি খেলবে, 5 নম্বরে হয়তো কেএল রাহুল চলে আসবে। কেএল রাহুল অথবা ঋষভ পান্তের মধ্যে যে কোনো একজনকে সুযোগ দেওয়া হবে, তার কারণ গিলকে খেলালে আবার ওদের দুজনের মধ্যে যে কোনো একজনকে, সেক্ষেত্রে পান্তে সুযোগ পাবে। কেএল রাহুলের কিছু করার নেই, কেএল রাহুলের বসে থাকতে হবে। 5-এ ঋষভ পন্থ, 6 নম্বরে জাদেজা, না ওপেন করবে যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, 3 নম্বরে খেলবে গিল, 4 নম্বরে বিরাট কোহলি। 3 নম্বরে ধরে খেলা প্লেয়ার লাগবে, মেরে খেলা প্লেয়ার থেকে যেমন চেতেশ্বর পূজারা ছিল যে অনেক বল খেতে পারে। আর 5 নম্বর পজিশনে ঋষভ পন্থ, 6 নম্বর পজিশনে কেএল রাহুলকেও খেলানো যেতে পারে, বাট আমার মনে হয় দুটো উইকেট কিপার একসাথে খেলাবে না। আর 6 নম্বর পজিশনে খেলাবে জাদেজাকে, তারপর তো অক্ষর প্যাটেল রয়েছে, রবিচন্দ্রন অশ্বিন রয়েছে, কুলদীপ যাদব রয়েছে। এই কটা স্পিনার, 4টে স্পিনার একসাথে খেলাবে, দুটো ফাস্ট বোলার হয়তো খেলাতে পারে, এরকমই খেলাবে। আর t20 যে সফর রয়েছে সেখানে হয়তো রিঙ্কু সিং থাকবে, সূর্যকুমার যাদব অধিনায়ক, তারপরে সূর্যকুমার যাদব অধিনায়ক, তারপরে গিল আর যশস্বী জয়সওয়াল ওপেনার হিসেবে থাকতে পারে। ঋতুরাজ গাইকোয়াড়, অভিষেক শর্মা এদের দুজনের মধ্যে হয়তো একজনকে নিতে পারে, অথবা এদের দুজনকে কাউকেই নিল না, এটাও হয়তো হতে পারে, যেমন আর কি শ্রীলঙ্কার বিরুদ্ধে হয়েছিল সেটাও হতে পারে। কী হবে সেটা বলা সম্ভব হচ্ছে না, তবে এইটুকু বোঝা যাচ্ছে যে শ্রীলঙ্কার বিরুদ্ধে যেহেতু হেরে গেছে, এই জন্য সামনে যেসব সিরিজ রয়েছে গৌতম গম্ভীর জেতার চেষ্টা করবে এবং যাতে খারাপ খেলা যায় এরকম আর কি চেষ্টা করবে না, মানে ভালো খেলারই চেষ্টা করবে, যাতে টিম জেতে এরকমই চেষ্টা করবে। এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর একটু বলি যে ডিসেম্বর মাসে রয়েছে কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফি। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতীয় এন্টায়ার স্কোয়াড 15 থেকে 18ই খেলা, 18ই তারিখে। তারপর PM 11 এর সাথে খেলা 30শে নভেম্বর থেকে ডিসেম্বরের 1। তারপর প্রথম টেস্ট ম্যাচ 22 থেকে 26 তারিখ, দ্বিতীয় টেস্ট 6 থেকে 10 তারিখ, সেটা ডিএনএ টেস্ট হবে। ডিএনএ টেস্ট মানে ডে নাইট টেস্ট ম্যাচ, দিন রাতের টেস্ট ম্যাচ। আর তৃতীয় টেস্ট হতে চলেছে 14 থেকে 18ই ডিসেম্বর, চতুর্থ টেস্ট 26 থেকে 30শে ডিসেম্বর, পঞ্চম টেস্ট 3 থেকে 7ই জানুয়ারি। আর তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে। তারপরে তিনটে মনে হয় ওয়ান ডে ম্যাচ রয়েছে, তারপর কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে। তারপর আবার আইপিএল, ওই ডিসেম্বর মাসে আবার আইপিএলের নিলাম হতে চলেছে, আইপিএলের নিলাম। আর আইপিএলের নিলামে কটা প্লেয়ার ধরে রাখা যাবে এটা নিয়ে বিসিসিআই এখনও সিদ্ধান্ত নেয়নি, এর মধ্যে জানিয়ে দেবে। জানিয়ে দিলে আমিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। খবরটা এখনও পাইনি, খবর পেলে পুরো বিস্তারিত ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আসলে অনেকে মনে করে যে এত আগে আইপিএল নিয়ে খেলা আলোচনা করা হয়, আরে আইপিএলটাই তো সবাই দেখে, আইপিএল ছাড়া এমনি খেলা অনেকেই আছে দেখে না, অনেকেই খেলা দেখার সময় পায় না। আইপিএলটা কাজের থেকে এসে অনেকেই রাতে হয় দেখতে পারে, আইপিএলটা ওই জন্যই দেখে মজা আসে, না হলে তো আইপিএল দেখে মজা আসতোই না। আইপিএল দেখে ওই কারণে কিন্তু মজাটা আসে। আর ভারতীয় দলে এখন যেহেতু ম্যাচ নেই, ভারতীয় প্লেয়াররা এখন রেস্ট পেয়েছে, ছুটিতে পরিবারের সাথে সময় কাটাচ্ছে। যারা সারাক্ষণ খেলার মধ্যে থাকে তাদেরকে একটু রেস্ট দেওয়ার জন্যই হয়তো মানে খেলা এখন রাখা হয়নি, তাদের একটু রেস্টের প্রয়োজন হয়। সারাক্ষণ খেলা তো ভালো লাগে না, একটু পরিবারের সাথে সময় কাটানো বা একটু ঘুরতে যাওয়া, একটু টাইম পাস করা, এগুলো তো তাদের দরকার। না হলে তো খেলায় মনোযোগ দেওয়া যায় না। খেলা তো আছেই, কিন্তু মাঝে মাঝে এরকম রেস্টের প্রয়োজন হয়। আর যেসব প্লেয়াররা সব ফরম্যাটে খেলে তাদেরই বেশি সমস্যা, যারা এক ফরম্যাটে খেলে বাকি দুই ফরম্যাটে খেলে না। যেমন সূর্যকে ওয়ান ডে ফরম্যাটে খেলতে হয় না, টেস্ট ফরম্যাটেও খেলতে হয় না, শুধু t20 ফরম্যাটে খেলতে হয়, তার অসুবিধার কথা নেই। আবার শ্রেয়াসও ওয়ান ডে ফরম্যাটে খেলে, টি20তেও খেলে না, টেস্টেও খেলে না বা সুযোগ পায় না, সেক্ষেত্রে তারও কষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। আর বিরাট কোহলি, রোহিত শর্মা সিনিয়র ক্রিকেটারদেরও কষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। এখন ওয়ান ডে ম্যাচ কম রয়েছে, ওয়ান ডে তো খেলছে না, শুধু টেস্টে খেলবে। আর টি20তেও তো তারা নেই, অবসর নিয়ে নিয়েছে, যাদের যা অবসর নিয়ে নিয়েছে। এগুলো ব্যাপারটা বুঝতে হবে। আর ওয়াশিংটন সুন্দরকে ভারতের পিচে হয়তো নেবে না, যদি এক কেউ চোট পেয়ে যায় তাহলে হয়তো নিতে পারে। হ্যাঁ, রিঙ্কু সিং, যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, এদেরকে নিয়ে দলটা গঠন করা হবে। তিলক সুস্থ থাকে তিলককে নেবে, রিয়ান পরাগকে নেবে না, সেক্ষেত্রে তিলক কি ফার্স্ট চয়েস। আবার গৌতম গম্ভীর নিতেও পারে রিয়ান পরাগকে যদি পছন্দ করে। যেসব প্লেয়ারের অ্যাটিটিউড বেশি সেই সব প্লেয়ারকেই আমার ভালো লাগে না। এই রিয়ান পরাগের অ্যাটিটিউড একটু বেশি অ্যাটিটিউড, হয়তো বল ভালো করে, মাঝে মাঝে হয়তো ব্যাটিংও ভালো করে দেয়, বাট অ্যাটিটিউড বেশি আর কি, ওই জন্য আমার অতটা ভালো লাগে না।